সকালটা ছিল ধূসর, হালকা রোদের আভায়। প্রায় আটটা নটার সময় হরিহরের পুত্র অপু রোয়ার ওপর বসে একা খেলছিল। তার কাছে ছোট একটি টিনের বাক্স ছিল, যার ডালা ভাঙা। সে বাক্সের সব ধনসম্পত্তি উল্টে মেঝেতে ঢেলে দিয়েছে। বাক্সের মধ্যে ছিল এক রং ওঠা কাঠের ঘোড়া, চার পয়সার টিনের বাঁশি, দু পয়সার একটি পিস্তল এবং কিছু শুকনো নাটা ফল। এসব সে মায়ের অজ্ঞাতসারে নিয়েছিল। সব সময় লুকিয়ে রাখত, যাতে মা টের না পান। তার দিদি দুর্গা আগে থেকেই কিছু খাপড়া আনেছিল। অপু খাপড়াগুলো নিয়ে গঙ্গা যমুনার খেলা করছিল। সে চোখ বন্ধ করে খাপড়া ছুঁড়ে পরীক্ষা করছিল ঠিক গঙ্গা যমুনার মতো পড়ছে কিনা। কাঠের ঘোড়া হাঁপিয়ে পড়া অবস্থায় একপাশে, টিনের বাঁশি কয়েকবার বাজিয়ে তারপর সরিয়ে রাখা হয়েছিল। এমন সময়ে দুর্গা আঙিনার কাঁঠালতলা থেকে ডাকল, অপু, অপু! তার সুরে একটু সতর্কতা ছিল। অপু তৎক্ষণাৎ উঠে গিয়ে কুড়ির ছুপড়িটি লুকিয়ে ফেলল। দিদির দিকে তাকিয়ে বলল, কি রে দিদি? দুর্গা হাত নেড়ে বলল, আয় এদিকে, শোন। সে হাতে একটি নারিকেলের মালা ধরিয়ে দেখাল, যার মধ্যে কিছু কচি আম কাটা ছিল। নিচু স্বরে বলল, মা ঘাট থেকে আসেননি তো, একটু তেল আর নুন নিয়ে আসবি? অপু খুশিতে বলল, কোথা থেকে পেলি রে দিদি? দুর্গা হেসে বলল, পলিদের বাগানে সিঁদুর কৌটার তলায় পড়েছিল। নে, নুন আর তেল আন। অপু সতর্ক ছিল, তেলের ভাঁড় ছুলে মা মারবেন। দুর্গা তাকে সতর্ক করে বলল, মেঝেতে ঢালিস না। অপু বাড়ির মধ্য দিয়ে বাইরে গিয়ে তেল এবং নারিকেল মালা নিয়ে খুশিতে মিশে গেল। দুর্গা তার ভাগ খেয়ে নিল, পরে গোপনে মালা বাগানের পাশে ছুঁড়ে দিল, যেন মা টের না পান। অপুও নিজের ভাগ খেয়ে নিল। তাদের খেলা চলছিল। অপু রোয়ার ওপরে বসে খাপড়া দিয়ে গঙ্গা যমুনার খেলা করছিল। সে শুকনো বিচি বের করে বাগানের মধ্যে ছুঁড়ে যাচাই করছিল যেন খাপড়াগুলো ঠিক জায়গায় পড়ছে। মনে মনে ভাবছিল, এই বিচিগুলো দিদিকে দেব। কাঠের ঘোড়া, টিনের বাঁশি, শুকনো ফল সবই সে নিজের খেলার অংশ মনে করছিল। দুর্গা মাঝে মাঝে অপুর দিকে তাকিয়ে হাসি দিচ্ছিল। তারা একসাথে খাপড়া সাজিয়ে আম খেয়ে নিজেদের ছোট খেলার জগৎ গড়ে তুলছিল। তারা বুঝত মা সব সময় খেয়াল রাখছেন, তাই গোপন খেলা তাদের আনন্দের চূড়ান্ত রূপ। মায়ের ডাকও মাঝে মাঝে আসে। সর্বজয়া রান্নাঘরে ছিলেন। দুর্গা ও অপু মুখে কিছু খেয়ে নিলেও মা জিজ্ঞেস করলেন, আম কোথায় পেলি? সত্যি কথা বলা শিশুর পক্ষে কঠিন। দুজন একে অপরের দিকে দোষের দৃষ্টিতে তাকাল। মা তখন হাসি মুখে বিষয়টি সাময়িকভাবে এড়িয়ে দিলেন।
অপরদিকে হরিহর আজ গ্রামের অন্নদা রায়ের বাটিতে গোমস্তার কাছ থেকে ফিরলেন। তিনি জানতে চাইলেন, অপুকে দেখেছি নাকি? মা বললেন, ঘরে ঘুমাচ্ছে। দুর্গা তখন বাগানে ঘুরছিল। হরিহর দিনের কাজের অভিজ্ঞতা বলতে বলতে সন্তুষ্ট হলেন। তিনি জানালেন কিভাবে গ্রামের মানুষদের সঙ্গে কাজ চলছে, লেনদেন কেমন হচ্ছে, কিছু ঋণ কতদিন পরপর ফেরত দেওয়া হয়। অপুর খেলা তখনও চলছিল। সে রোয়ার ওপর বসে খাপড়া দিয়ে গঙ্গা যমুনার খেলা করছিল। সে শুকনো বিচি বের করে বাগানের মধ্যে ছুঁড়ে যাচাই করছিল যেন খাপড়াগুলো ঠিক জায়গায় পড়ছে। মনে মনে ভাবছিল, এই বিচিগুলো দিদিকে দেব। দুপুরের দিকে দুর্গা ও অপু একসাথে আম খেতে বসে। দুর্গা কিছু খেয়ে নিল, কিছু অপুকে দিল। তারা একে অপরের সঙ্গে ভাগাভাগি করছিল। দুর্গা মাঝে মাঝে খাপড়া নিয়ে গিয়ে সাজাচ্ছিল, কখনো আম খাচ্ছিল, কখনো কিছু কুড়ি ফেলছিল। অপু পাশে দাঁড়িয়ে নিজেও খাচ্ছিল। অপুর খেলা ছিল একেবারে মগ্ন। সে খাপড়া সাজাচ্ছিল, শুকনো বিচি ছুঁড়ছিল, কাঠের ঘোড়া নাড়াচাড়া করছিল, টিনের বাঁশি বাজিয়ে সে আনন্দে মিশছিল। মাঝে মাঝে মা বা হরিহর দেখলেই সে দ্রুত সবকিছু লুকিয়ে দিত। দুর্গার সঙ্গে তার ছোটখাটো দুষ্টুমি চলছিল। কখনো তারা নিজেদের হাতে খাপড়া দিয়ে ছোট্ট গঙ্গা যমুনার খেলা করছিল, কখনো আম খেত, কখনো বাগানের নিচে কিছু কুড়ি মাটিতে ফেলে দিত। গ্রামের পরিবেশও গল্পে গুরুত্বপূর্ণ। হরিহরের বাড়ি অনেকদিন মেরামত হয়নি। সামনের রোয়া ভাঙা, কুড়ি আর খাপড়া ভরে আছে। নারিকেলের দড়ি দিয়ে গরুর সঙ্গে বাঁধা, পাশের ভিটাটিও জঙ্গলবৃত। নিকটে আর কোনো বাড়ি নেই। দুর্গা ও অপু এখানে নিরাপদে খেলতে পারে। মধ্যাহ্নের পরে হরিহর বাড়ি ফিরে এলে শিশুদের খেলা একটু কমে যায়। হরিহর তাদের দিকে তাকিয়ে হাসি দিচ্ছিল। তিনি জানালেন কিভাবে মানুষের সঙ্গে লেনদেন, ঋণ পরিশোধ এবং ছোটখাটো কাজ চলতে থাকে। মা রান্না শেষ করে এসে তাদের দিকে তাকিয়ে হাসে, শিশুদের দুষ্টুমি ও খেলার আনন্দকে নরম হাসিতে মিশিয়ে দেন। এই গল্পে শিশুরা ঘরের ভেতর, আঙিনা, বাগান, রোয়া, কুড়ি, আম, নারিকেল সব কিছুর সঙ্গে মিশিয়ে তাদের সকাল থেকে দুপুর পর্যন্ত দিনের খেলার ধারাবাহিকতা বর্ণনা করেছে। পুরো গ্রামীণ পরিবেশ, চরিত্রের সংলাপ, খাপড়া ও আমের খেলা, দুষ্টুমি সবই গল্পে জীবন্তভাবে ফুটে উঠেছে। শেষাংশে দুর্গা এবং অপু খাপড়া সাজিয়ে, কুড়ি লুকিয়ে, আম খেয়ে দিন কাটাচ্ছে। মা রান্না ও ঘর কাজে ব্যস্ত থাকলেও শিশুদের খেলা শান্তভাবে চলছে। হরিহর গ্রামের কাজে ব্যস্ত থাকলেও মাঝে মাঝে দেখে হাসছে। বাগানের নিচে, কাঁঠাল তলায়, রোয়ার ওপর সব জায়গাতেই শিশুদের ছোটখাটো দুষ্টুমি চলছে।
শেষের দিকে অপু রোয়ার ওপরে বসে খাপড়া সাজিয়ে শুকনো বিচি ছুঁড়ে আর কাঠের ঘোড়া নাড়াচাড়া করছিল। দুর্গা পাশে বসে তার নিজের ভাগ খেয়ে নিল। মাঝে মাঝে খাপড়া সাজাতে গিয়ে তারা হাসি পেল, একে অপরের দিকে তাকাল। দিনে দিনে ছোট্ট দুষ্টুমি, খাপড়া সাজানো, খাপড়া ছোড়া সবই গল্পের অংশ হয়ে উঠল। এভাবেই আম আঁটির ভেঁপু গল্পটি ছোট্ট শিশুদের দুষ্টুমি, খাপড়া খেলা, আঙিনা, বাগান, কুড়ি, আম, নারিকেল সব কিছুর সঙ্গে মিশিয়ে তাদের সকাল থেকে দুপুর পর্যন্ত দিনের খেলার ধারাবাহিকতা বর্ণনা করেছে। পুরো গ্রামীণ পরিবেশ, চরিত্রের সংলাপ, খাপড়া ও আমের খেলা, দুষ্টুমি সবই গল্পে জীবন্তভাবে ফুটে উঠেছে।